বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব কোন সাধনে আপন দেহে পঞ্চনুর উদয় হয়, তার মন্ত্র কি এবং আপন দেহে এই পঞ্চনুর কোথায় কী রূপে আছে তার হাকিকত দর্শন তত্ত্ব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আসুন তা জেনে নেওয়া যাক। আসলে সুফিবাদ তত্ত্ব ও দেহতত্ত্ব এবং মারিফতের গভীরে প্রবেশ না করা পর্যন্ত এই তালিম আমল সহজে সবাই বুঝতে পারবে না। যে তত্ত্ব আল্লাহ, আল্লাহ রাসূল এবং আল্লাহর জাত নূর পঞ্চভাগে বিভক্ত, তবে সুফিবাদ তত্ত্ব এবং আহলে বাইয়াত তত্ত্ব তা হতে কিছুটা দূরত্ব হতে পারে প্রকাশ্যে, কিন্তু মূলত বস্তু এক। যার জ্ঞানের গভীরতা যত, সে তত সহজে বুঝতে পারবে। সুফিবাদ তত্ত্বে পঞ্চনুর তত্ত্বটি একটি গভীর ধারণা। এখানে পঞ্চনুর বলতে সাধারণত পাঁচটি বিশেষ আধ্যাত্মিক আলোকে বোঝায়, যা মানবদেহে বিভিন্ন স্থানে বা মোকামে অবস্থিত। এই আলোগুলো আধ্যাত্মিক উন্নতি এবং স্রষ্টার সান্নিধ্য লাভের পথে নির্দেশ করে। তবে সুফি মতবাদ ও দেহতত্ত্ব অনুযায়ী এটাকে দেহতত্ত্বের দর্শন সাধনা প্রসঙ্গে বলেন, এটি একটি গভীর ও রহস্যময় আধ্যাত্মিক ধারণা। এটি সাধারণত মানব দেহের ভিতরে পাঁচটি সূক্ষ্ম মোকাম বা কেন্দ্রবিন্দুকে বলে বা আলোকে নির্দেশ করে। দম সাধনা হচ্ছে শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ ও তার গভীরে ধ্যানের মাধ্যমে এই নূরগুলো উপলব্ধি করা হয়, যা আধ্যাত্মিক উন্নতির বিভিন্ন স্তরে বা স্তর হিসেবে বিবেচনা করা হয়। যেমন নুরি আহাদ, এটি হল পরম সত্তা একত্বের প্রতীক। সুফি সাধকগণ এটাকে সৃষ্টির মূল উৎস এবং অস্তিত্বের প্রাথমিক বিন্দু হিসেবে দেখা হয়। তবে দম সাধনার প্রাথমিক পর্যায়ে সাধক এই নূরের সন্ধান করেন। এরপর নূরে মোহাম্মদী সাধনার স্তরে সুফি সাধকদের দর্শন মতে এটি প্রকৃত জ্ঞান বা আধ্যাত্মিক আলোর প্রতীক। জ্ঞান বা আধ্যাত্মিক মহাশক্তিতে রূপান্তরিতকে বোঝানো হয়। তবে এটি মোহাম্মদী নূর, এটা আহাদি নূরের প্রকাশ, যা সৃষ্টির মাধ্যমে সুফি সাধকদের কাছে এটি অত্যন্ত পবিত্র সমস্ত জ্ঞানের উৎস। এই হিসেবে মানব দেহে অবস্থিত। এটি বিভিন্ন স্থানে বিস্তারিত। এবং আরেকটি হল নূরে মুসা। এই নূরকে জ্ঞান বা যুক্তির প্রতীক হিসেবে মনে করে। এটি মানুষকে সঠিক পথের সন্ধান দেয়। এবং নূরে ঈসা, এটিতে ভালোবাসা, মমতা এবং সেবার প্রতীক। এই নূরের মাধ্যমে মানুষ অন্যের কাছাকাছি পৌঁছায়। এবং নূরে ইব্রাহিম, এটি বিশ্বাস ও আত্মসমর্পণের প্রতীক হিসাবে এটি মানুষকে সকল প্রতিকূলতা, অবিচলতা বা সব সময় স্থির করে রাখার সাহায্য করে। তবে অনেক সাধকদের মতে এই নূরগুলো মানবদেহে পাঁচটি জ্ঞানে বা পাঁচটি স্তরে অবস্থান করে, যাকে বলে লতিফা। তবে এই লতিফার বাংলা অর্থ সূক্ষ্ম, কোমল বা নিগূঢ় তত্ত্বকে বোঝায়, যা আল্লাহ ও রাসূলের নিকটবর্তীর ইঙ্গিতকে বোঝানো হয়, যেমন কাল্ব বা হৃদয়।
এটি বুকের বাম পাশে অবস্থিত। এখানে আধ্যাত্মিক উন্নতির প্রাথমিক স্তর রূহ বা আত্মা, এটি বুকের ডান পাশে অবস্থিত। এখানে আমাদের একে অপরের প্রতি ভালোবাসা বিস্তৃত করে এবং সির বা গোপন রহস্য, এটি বুকের মাঝখানে অবস্থিত। এটি গভীর আধ্যাত্মিক জ্ঞানের নার্ভের সাথে জড়িত এবং খফি বা নিহিত তত্ত্ব এর দ্বারা জ্ঞানের ঊর্ধ্বগমন বা আরোহণ করে, যা অতীন্দ্রিয় জ্ঞানকে ইঙ্গিত করে। এবং আকফা বা অতি লুকায়িত, যা সৃষ্টির আদিতে থাকে। এই স্তরে যেতে হলে একজন গুরুর কাছে বাইয়াতে রাসূল গ্রহণ করে আসতে হবে। একটি আসনে বসে সূক্ষ্মভাবে জেনে নিতে হবে। তবে এই পঞ্চনূর তত্ত্ব অনুযায়ী এই পঞ্চনূরকে পাক পাঞ্জাতনকে বোঝায়, যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমাতুজ জোহরা, ইমাম হাসান ও ইমাম হুসেন। এই পঞ্চনূরকে মানবদেহে জাগ্রত করাকে পঞ্চনূরের উদয় বোঝায়। এই আত্মশুদ্ধিতা অর্জন করতে হলে আগে মোকাম মানজিল বিষয়ে জ্ঞান রাখতে হবে। তবে নূর ইলাহি বা জাত নূর হতে যে সিফাত নূর প্রকাশিত হয় তার অবস্থান চিনতে হবে। যে এই অবস্থান চিনতে পারবে, এই নূর বা জ্যোতিষময় আলোকে আপন দেহে ধারণ করতে পারবে বা উদয় করতে হলে সাধনা সিদ্ধির মাধ্যমে তা অর্জন করতে হবে। যে প্রকৃত সাধক সে তার ভক্তকে আল্লাহ আল্লাহ রসুলের কাছে পৌঁছাতে পারবে। তাই কোন সাধনাতে মানব দেহে পঞ্চনূর আপন দেহে জাগ্রত করা যায় বা তা সহজে অর্জন করা যায় তার বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক তার মন্ত্র সাধনা কি। এই আমল অনুমতি না নিয়ে কেউ আমল করবেন না। আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানার জন্য কমেন্টে জেনে নেবেন। তো আসুন সেই মন্ত্র কি তা জেনে নেওয়া যাক। সেই মন্ত্র হচ্ছে আল্লাহু আহাদান সামাতে নুরুন। এই আমলটি দমের সাথে সাধনা করতে হবে। এটি মাওলা আলীর নাহাজুল বালা কেতাব হতে নেয়া, যা বহু পুরনো কেতাব থেকে নেওয়া হয়েছে। এই মন্ত্র সাধনা মোরাকাবায় বসে সাধন করতে হবে। তবে দেখবেন আপন দেহে নূরের আলোক রশ্মি প্রতিফলিত হয়ে যা আল্লাহ আল্লাহ রসুলের গুপ্ত রহস্য প্রকাশ করে, আল্লাহর রহমত, নিয়ামত ও বরকত তা আপনার উপরে অর্পিত হবে। তা শুধু তারাই অর্জন করতে পারে যাকে আল্লাহ কবুলিয়াত করেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে পঞ্চনুর বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আরও নিগূঢ় তত্ত্ব, দেহতত্ত্ব, আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের দরুদ মন্ত্র বিষয় নিয়ে যদি জানতে চান, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।